مولاي صل وسلم دائما أبدا على حبيبك
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান SZHM Trust নিবেদিত ইসলামিক অনুষ্ঠান আলোকধারা দেখছেন, সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করছি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, আর তা হচ্ছে সমাজ সংশোধনে ইসলামী গাইডলাইন। আমরা প্রত্যেকেই সামাজিক এবং কেউ কোনো না কোনো সমাজে বসবাস করছি। সেটি হতে পারে উচ্চ সমাজ, হতে পারে নিম্ন সমাজ কিংবা মধ্যম সমাজ, হতে পারে আমাদের বাংলাদেশি যে সংস্কৃতি রয়েছে সেই সাংস্কৃতিক সমাজ কিংবা বৈদেশিক সমাজ, হতে পারে সেটি ইসলাম ধর্মীয় সমাজ কিংবা ইসলামের বাইরে অন্য ধর্মীয় সমাজ। কিন্তু ইসলাম কিন্তু শুধুমাত্র মুসলমানের জন্য এসছে তা কিন্তু নয়। ইসলাম হচ্ছে সারা ওয়ার্ল্ডের প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি সমাজ, প্রত্যেকটি রাষ্ট্র, জাতি, গোষ্ঠী, বর্ণ নির্বিশেষে সকলের জন্য ইসলাম কথা বলেছে, কোরআন কথা বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন প্রত্যেকের জন্যে। তো সেই দৃষ্টিকোণ থেকে ইসলামকে, সমাজকে ইসলামাইজেশন করা, সমাজকে ইসলামমুখী করা, ইসলামের মাধ্যমে সমাজকে ঢেলে সাজানো, এটি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের একটি আদেশ। সেই দৃষ্টিকোণ থেকে আজকে আমরা সমাজকে কি করে ইসলামাইজ করা যায় সে বিষয়ের উপর আমরা আপনাদের মনের কোণে জমে থাকা প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের এই অনুষ্ঠানে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সম্মানিত অধ্যাপক ডক্টর সৈয়দ আবদুল্লাহ আল মারুফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মোহতারাম, আমি আপনার কাছে আজকে যে জিনিসটি জানতে চাইব সেটি হচ্ছে যে ইসলামী সমাজ ভার্সেস নন ইসলামী সমাজ, এই দুটোর মধ্যে পার্থক্য কি? কেন আমরা ইসলামী সমাজ বলবো, কেন ইসলাম এর বাইরের সমাজ বলবো?
ইসলামী সমাজ হলো ইসলামী আদর্শে পরিচালিত যে সমাজ, সেটা হলো ইসলামী সমাজ। আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআনে বলেন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। যে তোমাদের জন্য আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম, যারা ইসলাম ভিন্ন অন্য কিছু চায় সেটা আল্লাহ তাআলা কখনো গ্রহণ করবেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে কে আল্লাহ রব্বুল আলমিন আমাদের জন্য আদর্শ বানিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের মাঝে রাখা হয়েছে অনুপম আদর্শ।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য আদর্শ, পুরা মানবতার জন্য আদর্শ। তার সমস্ত কাজ কর্ম এবং তার যে প্রোগ্রাম সেগুলি আমাদের সামনে রাখলে আমরা দেখি যে মানুষ কিয়ামত পর্যন্ত যে কীভাবে ভালোভাবে থাকবে, সুখী থাকবে, সুন্দর থাকবে, নিরাপদ থাকবে, তার সুন্দর যে অনুপম আদর্শ সেটা দেখিয়ে গিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যে আল্লাহ রসুল যেটা নিয়ে এসেছেন সেটা তোমরা গ্রহণ করো এবং যেটা নিষেধ করেছেন সেটাকে তোমরা বর্জন করো। তা এইখানের মধ্যে আমরা জিনিসটা দুই ভাগ হয়ে গেল, যে তিনি যেটি আমাদেরকে তার পবিত্র কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে এবং তার যাপিত জীবনের মাধ্যমে এবং সাহাবা একরামের মাধ্যমে আমাদের কাছে এসেছে, সেইগুলিকে আমরা গ্রহণ করব, আর এর বাহিরে যেগুলি আছে সেগুলি আমরা গ্রহণ করব না। তাহলে আমরা দেখি যেগুলো আমাদেরকে হালাল করা হয়েছে তা আমরা হালাল হিসাবে গ্রহণ করব, যেগুলি হারাম করা হয়েছে সেগুলি হারাম হিসাবে আমরা বর্জন করব। তাহলে দেখা যাবে যে ইসলামী সমাজের মধ্যে যে সেগুলি থাকবে যেগুলি আল্লাহ পছন্দ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন। আল্লাহ পছন্দ করেন মানে কি, আমরা এটা আমাদের বিশ্বাস যে মহান আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তো আল্লাহ তাআলা ভালো জানেন যে কোনটা আমাদের জন্য ভালো, কোনটা আমাদের জন্য খারাপ। আলা ইয়ালামু মান খালাকা হুয়াল লতীফুল খাবীর, যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না? তিনি সূক্ষ্মদর্শী, তিনি সব কিছু অবগত আছেন। তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে বিধান দিয়েছেন সেই বিধান আমাদের পুরো মানবতাকে, মানুষের জীবনকে, এমনকি মানুষ কেন পশু পাখি সমস্ত সৃষ্টিকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে পরিচালনা করার জন্য এই বিধান দিয়েছেন। এবং সমস্ত সৃষ্টি বলতে আমরা যারা বোবা পানি আছে, তারপরে পরিবেশ আছে, সব কিছুকে কিন্তু অ্যাড্রেস করা হয়েছে। এই জন্য আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল খালকু আয়ালুল্লাহ, যে সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহর পরিবার। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুকে খুব সুপরিমিতভাবে সৃষ্টি করেছেন, যেখানে যা প্রয়োজন সেখানে তা করেছেন। যদিও মানুষ এখন সেটাকে নষ্ট করছে। যেমন
আচ্ছা, আমি আপনার কাছে যে জিনিসটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যেই অন্ধকার জগৎ যে ছিল, যেটিকে আইয়ামে জাহিলিয়া বলা হয়, সেই সময়কার পারিবারিক সমাজ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের যে সুন্নতি সমাজ, এই দুটোর মধ্যে কেমন পার্থক্য ছিল? সে সময়কার সমাজ কেমন ছিল, তখনকার সমাজ কেমন ছিল?
তখন আরবের পরিস্থিতি কেমন ছিল? আরবের কিছু কিছু কবিলা, কিছু কিছু গোত্র এমন ছিল যে তারা কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাকে একবার জীবন্ত মাটির মধ্যে পুঁতে ফেলত। কত বড় জঘন্য কাজ ছিল। এবং কোরআনের পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইজা বুশশিরা আহাদুকুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম, যখন তাদের কাউকে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করার সুসংবাদ দেওয়া হতো, তার মুখটা একেবারে বিকৃত করে ফেলতো, কালো হয়ে যেত এবং সে খুবই ক্রুদ্ধ হয়ে পড়তো যে আমার কেন কন্যা সন্তান হলো। তাইলে এই ছিল যখন নারীর অধিকারের ব্যাপার। এবং সেখানে দেখা গেছে যে নারীদের মোহরানার কোনো ব্যাপার ছিল না, নারীদের নিরাপত্তার ব্যাপার ছিল না, এবং শিশুদেরকে লালন পালন করার তেমন কোনো ব্যবস্থা ছিল না। জোর যার মূল্য তার, মাইট is right, এটাই ছিল সব কিছুর ঊর্ধ্বে। তো সেই ক্ষেত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে মানুষের জীবনের নিরাপত্তা, মানুষের মালের নিরাপত্তা, মানুষের সম্মানের নিরাপত্তাকে উনি বিদায় হজের ভাষণের মধ্যে এভাবে বলে গেছেন এবং নিজে যা প্র্যাকটিক্যালি করিয়ে দেখিয়েছেন, সাহাবা একরাম তার সামনে তা করেছেন, কোনো ব্যত্যয় দেখলে উনি সাথে সাথে সংশোধন করেছেন অথবা আয়াত নাজিল হয়েছে। এই জন্য আমরা দেখি পবিত্র কোরআনের ভিতরে এই তখনকার জাহিলি জামানার অনেক রকমের কুপ্রথাগুলিকে আল্লাহ অ্যাড্রেস করেছেন এবং বলেছেন যে এটা করো না, তোমরা এটা করো। যেমন পিতা মাতার প্রতি যে কর্তব্য সেগুলির কথা বলা হয়েছে, পড়োশির প্রতি কর্তব্যের কথা বলা হয়েছে। তখনকার দাস দাসী প্রথা ছিল, যদি ইসলাম এটাকে ক্রমান্বয়ে সে বিলুপ্ত করার চেষ্টা করেছে এবং তারা সফল হয়েছে। তো সেইখানে বলছে যে তোমরা যা খাবে, যা পড়বে, তোমাদের দাস দাসীদেরকেও সেভাবে তোমরা খাওয়া হবে পড়বে।
আচ্ছা, আপনার এই আলোচনার মধ্যে থেকে আমি বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস জানতে পারলাম। সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, অর্থাৎ তার বিপরীত জামানায় আইয়ামে জাহিলিয়াতে আর্থসমাজ থেকে শুরু করে পারিবারিক সমাজ থেকে শুরু করে মানব সমাজের প্রত্যেকটা সেক্টরে যে অনিশ্চয়তা ছিল, সেই অনিশ্চয়তাকে হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিশ্চয়তা এবং মানুষকে যেই ধরনের নিরাপত্তা দেওয়া দরকার সেই নিরাপত্তার চাদরে যেই আচ্ছাদিত করতে পেরেছিলেন এবং সেটির মাধ্যমে ইসলামিক সমাজ তৎকালীন সময় গড়ে উঠেছিল। এবার আমি আপনার কাছে জানতে চাইব যে বর্তমানে আমাদের যেই সমাজ রয়েছে, এই সমাজের ভেতরে ইসলামী সমাজ যদি আমরা গঠন করতে চাই তাহলে কোন কোন বিষয়ের প্রতি লক্ষ্য রাখা উচিত?
যেমন ইসলামী সমাজ বলতে প্রথমত আমাদের আকীদা শুদ্ধ করতে হবে, অর্থাৎ আল্লাহকে, যেখানে আল্লাহকে তাওহীদ মানতে হবে, আল্লাহকে আমরা বলবো মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার একমাত্র খালেক মালিক সৃষ্টিকর্তা, তেমনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী, তাকে সম্মান করতে হবে। আজকে দেখুন অনেক লোকই না জেনে না বুঝে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে একটা কথা বলে ফেলে, এগুলো যেটা ওনার প্রতি ওনার শানের সাথে বেয়াদবি হয়। তো এইরকম যারা বক্তা আছে বা এইরকম যারা সমাজের মধ্যে না জেনে কথা বলে তাদেরকে মানে আমাদের প্রতিহত করতে হবে, নাহলে তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান এগুলি মানে থাকবে না। আচ্ছা, দ্বিতীয় কথা হলো যে আমাদের সমাজের মধ্যে আপনি আজকে পাতা উল্টালে দেখবেন যে ওখানে ধর্ষণ হয়েছে, ওখানে র্যাপ হয়েছে, অনেক কিছু হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আরবের মধ্যে যুবকরা তেমনি করতো, তাদের যখন যাকে পেত তখন তাকে হয়তো হত্যা করতো, ধর্ষণ করতো, চুরি করতো। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সব কিছু ভালো লাগে, তবে আমি যুবক মানুষ, আমি কিন্তু জিনা বা বিচার ছাড়তে পারবো না। তো সাহাবা একরাম তো খুবই তার প্রতি ক্রুদ্ধ হলো যে তুমি আল্লাহ রসুলের সামনে বসে কি বলতেছো। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, আচ্ছা তুমি যাকে যার সাথে কাজটা করবে সে তো কারো বোনও হতে পারে, তাই না? হ্যাঁ।
তাহলে তুমি কি চাও তোমার বোনের সাথে কেউ এই কাজ করে? কারণ না, আমি কখনো চাই না। কখনো তুমি যার সাথে এই কাজটা করবে সে কারো কন্যা হতে পারে, তুমি কি চাও যে তোমার কন্যার সাথে? কয় না না, আমি তো কখনো চাই না। এভাবে কয়েকজনের কথা যখন বললো, মায়ের সাথে, খালার সাথে, তখন সে না না বলার সময় এক সময় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মন থেকে সে খারাপ উদ্দেশ্য চলে গেল বলেছে। অর্থাৎ মানে ওনার বিবেকের মধ্যে, তার মন মানুষে, তার মননে চৈতন্যে এই জিনিসটাকে আল্লাহ রসুল ঢেলে দিয়েছেন যে তুমি অন্যের জন্য যেটা, নিজের জন্য যেটা ভালো জানো, অন্যের জন্য সেটা ভালো করবে। তাহলে সেভাবে তিনি যখন সমাজের মধ্যে এটা করলেন, তখন এই ধরনের দোষগুলি চলে গেল। চুরি করে যখন মানুষ করতো, চুরি করাটা একটা সমাজের মধ্যে অনেক নুইসেন্স সৃষ্টি করে এবং যার চুরি যায় সে বুঝে কত কষ্ট লাগে। তো এই চোরকে কিভাবে সামলাবে? তেমনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একবার দেখলেন যে তাদের খুব ভদ্র অভিজাত বংশের একজন ফাতেমা নামের একজন নারী চুরি করেছে, ধরা পড়েছে, প্রমাণিত হয়েছে, এখন তার হাত কাটা যাবে। তখন তারা শেষ পর্যন্ত উসামা ইবনে জায়েদ, যাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই ভালোবাসতেন আর স্নেহ করতেন, তাকে ধরলো যে তুমি যে বলো যাতে হাতটা না কাটে। তখন আল্লাহর কাছে উনি বলছেন, বলে আতাশফাউ ফি হাদ্দি মিন হুদুদিল্লাহ, তুমি কি আল্লাহর দণ্ডের ভিতরে সুপারিশ করতে আসছো? এটা হবে না। আমার মেয়ে ফাতেমাও যদি এই কাজ করতো আমি তার হাতও কেটে ফেলতাম। তাহলে এই যে সামাজিক সুবিচার, যেমন মানে ন্যায়, হ্যাঁ, বিচারের ক্ষেত্রে আপন পর ভাবা নয়, সকলে যে সমানভাবে বিচারের ন্যায় বিচার করা।
মানে সুবিচারের ক্ষেত্রে আপন কিংবা পর বাছ বিচার না করা,
ইসলামের আসল সত্যিকার সুন্দর রূপটা যদি মানুষকে দেখতে পারে, মঙ্গলের ধারণা, সুন্দরের ধারণা, কল্যাণের ধারণা যা যদি প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে দেখা যাবে যে মানুষ তখন এটা গ্রহণ করছে। নাহলে দেখা যায় মানুষ হজ করে, জাকাত দেয়, সবই করতেছে, কিন্তু ভোটের সময় তাকে ভোট দেয় না। কারণ কি? তারা সঠিক ইসলামকে প্রতিনিধিত্ব করতেছে না। যে ইসলামকে আল্লাহ রসুল যেভাবে প্রতিষ্ঠিত করেছেন, যে ইসলামের কথা সুফাই করিম এসেছিলেন, উদারবাদী, যে উদারতা যেখানে থাকবে সেখানে। কিন্তু যদি কেউ প্রথমেই মনে করে ইসলাম মানে হাত কেটে যাবে, ইসলাম মানে এই করবে, মানে কঠিন কঠিন জিনিসগুলি তুলে ধরে, যেমন করে পাশ্চাত্যের অনেক ওরিয়েন্টালিস্টরা এরকম করে ইসলামের সম্পর্কে একটা খারাপ ধারণা দেওয়ার জন্য, সেই জন্য এগুলি ক্লিয়ার করা উচিত। সবসময় ওয়াজের সময় একটা নির্দিষ্ট জিনিস নিয়ে কথা না বলে এই সকল জিনিস যাই, যে সকল জিনিস পাশ্চাত্য থেকে আমাদের প্রতি বিরূপ ধারণা সৃষ্টি করেছে, সেগুলি সুন্দর উত্তর দেওয়া উচিত। তাইলে দেখা যাবে যে মানুষ ইসলামকে গ্রহণ করবে এবং বলবে যে
অর্থাৎ আপনি বোঝাতে চাচ্ছেন যে উদারপন্থা, পরমত সহিষ্ণুতা এবং যেটা হচ্ছে অহিংসা, সমাজের ভিতরে অহিংসার যে একটা প্রচলন, এটি আমাদের মাধ্যমে করতে হবে, তাহলে ইসলামী সমাজের ভিত্তিটা আসলে গড়ে উঠবে।
হ্যাঁ।
আমরা অনেক সময় শুনে থাকি বা মনে করে থাকি যে ইসলামী সমাজ বলতেই কোরআনের আইন দ্বারা শাসিত একটা সমাজকে বলা হয়। আদৌ কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় শুধুমাত্র কোরআনের আইন দ্বারাই শাসিত হয়েছিল, না এর বাইরে আরও কিছু ছিল?
না, কোরআনের আইনে আছে যে কেউ চুরি করলে তাও নির্দিষ্ট পরিমাণ, একবার 4 আনা 2 আনা করলে হবে না, নির্দিষ্ট পরিমাণ চুরি করলে তার হাত কাটা যাবে। আচ্ছা, দেখা গেছে যে সৌদি আরবে এখন হাত কাটা আছে, সে কারণে দেখা গেছে সেখানের মধ্যে চুরি নাই বলতে গেলে। কিন্তু অন্যান্য জেল জুলুম হলে কোনো কারণ চোর ধরা পড়লে বলে যে আমাকে থানায় নিয়ে যাও, সে জানে যে থানায় গেলে ঘুষ দিয়ে এসে চলে আসতে পারবে, অথবা সে কোর্টে গেলে তার উকিল তার জন্য অনেক এভিডেন্স খোঁজ করবে, শেষ পর্যন্ত এক ফাঁক গলে সে বেরিয়ে আসতে পারবে।
সমাজকে সংশোধন করতে গিয়ে যারা মুখ্য ভূমিকা পালন করবেন তাদের নৈতিক আধ্যাত্মিকতা, তাদের অবস্থাটা কীরূপ হওয়া উচিত?
এটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, যে তুমি যেটা নিজে করো না সেটা অন্যকে কেন করতে বলো, এটা আল্লাহর কাছে বড় অপরাধ যে নিজে যেটা করো না সেটা অন্যকে করতে বলা। তাহলে যারা আজকে ইসলামের ভালো কথা, আদর্শের কথা বলবে, সবার আগে তার নিজের ভিতরে সে আদর্শ থাকতে হবে, সবাই আগে নিজের মধ্যে সে আমল থাকবে, নিজে সে আমল করবে না, শুধু মানুষকে নসিহত করবে, মানুষকে বলবে ভালো হও, নিজে ভালো হবে না। তাহলে সেটা কিন্তু এই জন্যই দেখা যাচ্ছে যে আমাদের সমাজের মধ্যে অনেক ওয়াজ আছে, নসিহত আছে, অনেক রকমের বই আছে, কিন্তু মানুষ সেই আন্দাজে মানে হেদায়েত প্রাপ্ত হচ্ছে না। আগেকার দেখা গেছে যে বড় বড় পীর মাশায়েখ যারা ছিলেন তারা অত দীর্ঘ বক্তৃতা করতেন না, কিন্তু তাদের আমল আখলাক, তাদের যে দৈনন্দিন জীবন এবং প্রাত্যহিক জীবন এত সুন্দর ছিল যে তাদের স্পর্শে যেয়ে যেত তার মন কিন্তু পরিবর্তন হয়ে যেত। সেই জন্য আমার মনে হয় যে যখন সমাজ পরিবর্তন করতে যাইবেন, প্রথমে নিজের মধ্যে পরিবর্তন আনতে হবে, নিজের ফ্যামিলির ভিতরে আনতে হবে, তারা আর প্রতিবেশীর মধ্যে আনতে হবে, তারপর মানুষ এটাকে দেখে দেখে সে আদর্শ মানে উদ্বুদ্ধ হবে, তখন দেখা যাবে উদ্বুদ্ধ হয়ে তারা ইসলামের মহান
সবচেয়ে বড় কথা হচ্ছে যে তাদের আধ্যাত্মিক যে জ্ঞান, সেই জ্ঞান থাকতে হবে এবং তাদের যে আত্মশুদ্ধি যেটাকে বলা হয় তাজকিয়া, সেই তাজকিয়া তাদের থাকতে হবে। আদারওয়াইজ দেখা গেল যে তিনি যখন ইসলামের বোঝা মাথায় নিয়ে, ইসলামের নাম সর্বস্ব বোঝা মাথায় নিয়ে তিনি যখন মসনদে বসবেন, তখন তিনিও লোভী হয়ে যেতে পারেন।
হ্যাঁ,
এটা কিন্তু মানবীয় একটা বদ চরিত্র যেটাকে আমরা বলতে পারি। এবার আসেন আমরা একটু বলবো যে আজকে উন্নত বিশ্বগুলোতে যে ইসলামোফোবিয়া জিনিসটি ছড়ানো হচ্ছে, ইসলামের বিভিন্ন আইন, বিভিন্ন কানুনগুলো একটু কঠিন হওয়াতে তারা ইসলামকে একটা ফোবিয়া হিসাবে নিচ্ছে, একটা ভীতি হিসাবে নিচ্ছে। আদৌ কি ইসলাম কোনো ভীতির বিষয়?
তারা জানে যে ইসলামের মধ্যে যে মানে নারীদের যে পর্দা প্রথা, মানে ইসলামের সত্য কথা বলা, ইসলামের মধ্যে যে আধ্যাত্মিকতা, যেমন আপনি বলেছেন যে ইসলাম বলতে ইসলামের মধ্যে কতগুলি জিনিস আছে, একটা শরীয়তের দিক, সেটা হলো আইনগত দিক শরীয়ত, আরটা হলো ইমান আকিদা, সেটা হলো মাল ইমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল জিজ্ঞেস করছিল। থার্ড কোশ্চেন ছিল মাল ওমাল এহসান, এহসান কি জিনিস? তখন বলছে আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি আল্লাহর ইবাদত এমনভাবে করবে যেন তুমি আল্লাহকে দেখছো, যদি আল্লাহকে না দেখো তাহলে এটা অবশ্যই তুমি বিশ্বাস করবে যে আল্লাহ তোমাকে দেখছে।
যদি কোনো মানুষ এই প্রতীতি, এই অনুভূতি নিজের মধ্যে রাখে যে আল্লাহ আমাকে সর্বক্ষণ সর্ব অবস্থায় দেখছেন, তাহলে সে অন্যায় করতে পারে না। তাহলে পশ্চিম বিশ্বের মধ্যে মুসলিমরা সংখ্যায় কম, কিন্তু তাদের মধ্যে প্র্যাকটিসিং মুসলিমের সংখ্যা কিন্তু ভালো। কারণ আমি দেখেছি সেখানে মসজিদগুলো মানে যথেষ্ট ভিড় জমায় এবং দিন দিন মানুষ ইসলাম গ্রহণ করতেছে।
তারা কিন্তু ইসলামিক একটা কমিউনিটি সোসাইটি গড়ে তুলেছে তাদের মধ্যে।
হ্যাঁ, তাদের ইসলামোফোবিয়া এটা নয় যে ইসলাম গ্রহণ করলে তাদের ক্ষতি হবে, বরং তাদের মধ্যে অনেকে এই জন্য বলতেছে যে ইসলাম যদি সবাই গ্রহণ করা শুরু করে দেয় এবং তাদের সৌন্দর্য যেভাবে ফেলাইতে থাকে, তাহলে তো আমাদের ধর্মের মধ্যে লোক কমে যাবে।
ওটাও একটা ব্যাপার আছে। আর একটা ব্যাপার হচ্ছে যে ইসলাম কিন্তু বেলাল্লাপনা, খুল্লাম খুল্লা, যা খুশি জৈসা খুশি তৈসা করো, এই জিনিসটা কিন্তু ইসলাম সাপোর্ট করে না। কিন্তু পশ্চিমা বিশ্ব আসলে হ্যাঁ আবহমান কাল ধরে তাদের যে চর্চাগুলো রয়েছে, সমাজ সামাজিক চর্চা বা পারিবারিক চর্চা, সেই চর্চাগুলোর ভিতরে এমন এমন কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো ইসলাম সাপোর্ট করে না, সেগুলো বন্ধ হয়ে যাবে। যারা স্বার্থবাদী, যাদের কাছে এই জিনিসগুলো ভালো লাগে, তাদের কাছে ইসলাম কিন্তু আসলে খারাপ হওয়ার বিষয়, ইসলামটা তাদের কাছে খারাপ লাগতে পারে।
হ্যাঁ, স্বাভাবিক। আপনি বলেছেন, আমি দেখেছি অনেক সময় যে তারা বলে যে তুমি যদি ইসলাম গ্রহণ করো তাহলে তুমি এখন যে অর্ধনগ্ন অবস্থায় যা যা ইচ্ছা যেখানে সেখানে রাত কাটাতে পারো, তোমার এটা হবে না।
জি জি,
তুমি যে মিথ্যা কথা বলতেছো, মানুষকে সুযোগ পেলে জালিয়াতি করতেছো, সেটা করতে পারবে না।
মদ্যপান করতে পারবে না।
তুমি মদ খেতে পারবে না। তো
জি, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে যে এই তো গেল সাধারণ মানুষের কথা, এবার আসি একটু যারা সুফি, সেই তাদের সুফি মতবাদ সেটি কি করে মুসলিম তথা ইসলামিক সমাজ গঠনে এবং এর উন্নতি কল্পে কিভাবে কাজ করতে পারে?
সেইটা তো আল্লাহ রসুল প্রথমে দেখিয়ে দিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে এই যে তাজকিয়া কিভাবে করবে সেটা তিনি দেখিয়ে দিয়েছেন। সাহাবায়ে কেরাম যারা ছিল রাখাল এবং যারা ছিল দস্যু বানায় মানে ব্যাপৃত, তারা কিভাবে এক শতাব্দীর ভিতরেই অর্ধ পৃথিবীর মালিক হয়ে গেল, সারা পৃথিবীর মধ্যে তারা নেতৃত্ব দিচ্ছে এবং তারা আদর্শ হয়ে গেল। এটার কারণ হলো যে তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ সেটা আমরা গ্রহণ করি। আজকে যে আমরা আমাদের ঘরের মধ্যে মনে করেন যে চাকর চাকরানি থাকে, যারা কাজের লোক থাকে, আমরা দেখা যায় আমরা খুব ভালো তরকারি দিয়ে আমরা ভালোভাবে খাওয়া দাওয়া করি, আমাদের সন্তানদেরকে মানে ডিম পোচ দেই, এটা দেই, সেটা দেই, চিজ দেই, কিন্তু যারা কাজ করে তাদেরকে আমরা সেভাবে খাই না। তাহলে এই যে একটা আমার ঘরের মধ্যে ইসলাম নাই, অর্থাৎ আমার ঘরে যদি ইসলাম থাকতো তাহলে আমি আমার ঘরের মধ্যে এটা করতে পারতাম। আর সুফিয়া কেরামের কথা যে বলছেন আপনি, এই বাংলাদেশে এখন শতকরা 92 জন মুসলিম, এবং এই মুসলিমদের ভিতরেও শতকরা 90 জন এখনও আহলে সুন্নাত ওয়াল জামাতের মতবাদে বিশ্বাসী, এবং যত আউলিয়া কেরাম এই বাংলাদেশে এসেছে সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের
ছায়াতলে এসেছেন
এসছেন। আহলে সুন্নাত ওয়াল জামাত হলো আল্লাহ রসুলকে, আল্লাহকে, আল্লাহর তৌহিদ মানে, আল্লাহ রসুলের রিসালাত মানে, আল্লাহ নবীর শান মান তারা বলে। এবং এই যে আপনি বলছেন যে ফোবিয়া, এই ফোবিয়া কিন্তু যুগে যুগে একজন এক এক জমানায় এক একটা ছিল। তো যাই হোক, আমাদের সমাজের ভিতরে যদি এখন সুষ্ঠু সুন্দর এবং নিরাপদ একটা সমাজ ব্যবস্থা আসতে হয়, তাহলে আমরা ইসলাম বলতে আমাদের মহান সুফি সাধকগণ যেভাবে মানুষকে আকৃষ্ট করেছে তাদের নিজের জীবন দিয়ে, নিজের যাপিত জীবন দিয়ে, চরিত্র দিয়ে, আমাদেরকে সেভাবে যেতে হবে। আমাদের পরবর্তী প্রজন্ম তাদেরকেও করতে হবে। আজকে অনেকে আছে ইন্টারনেটের মধ্যে পাগল হয়ে থাকে, ফেসবুকে পাগল হয়ে থাকে এবং খাওয়া নাই নাওয়া নাই, ফেসবুক ফেসবুক। তো এগুলি কিন্তু এই যুগের সমস্যা। এই যুগের সমস্যা যদি আমরা এই যুগে মানে এটা কিল না করি, এটাকে সমাধান না করি, তাহলে আমাদের পরবর্তী প্রজন্মের কী হবে? সেই জন্যই তাদেরকে বড় বড় যারা সুফি, বড় বড় মানে শেখ মাশায়েখ, তাদের সান্নিধ্যে নিয়ে আসতে হবে। তারপরে দেখা যাবে যে তারা নিজেরা শান্তি পাবে এবং সমাজ সুন্দর হয়ে উঠবে।
তাজকিয়া নাফসের মাধ্যমে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ সমাজ সংশোধনে ইসলামিক গাইডলাইন মূলক আলোচনা কিছু শুনলাম, গুরুত্বপূর্ণ আলোচনা ডক্টর সৈয়দ আব্দুল আল মারুফ মোহতারামের কাছ থেকে। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে সুন্দর করে ইরশাদ করেছেন যে ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, যে এই কোরআন হচ্ছে এমন একটা গাইড, যেই গাইড তার সামনে থাকা মানুষগুলোকে সুষ্ঠু পথ প্রদর্শন করে। আসুন প্রিয় দর্শক, আজকে আমাদের এই পর্বে বিশেষ সেগমেন্টে আমরা চলে যাচ্ছি জানা অজানায়।
مولاي صل وسلم دائما।
মোহতারাম, আজকে আমি আপনার কাছে জানতে চাব জাত এবং সিফাত এই দুটো সম্পর্কে।
مولاي صل وسلم دائما।
আল্লাহ রাব্বুল আলামিনের জাত মানে হলো আল্লাহর সত্তা, আর সিফাত হলো আল্লাহর গুণ, অ্যাট্রিবিউটস। আল্লাহ রাব্বুল আলামিন যেমন আমরা বলি, যখন বলি আল্লাহ বলি তখন এটা হলো তার সত্তাগত নাম। যখন আর রহমান আর রাহিম বলি সেটা তার গুণবাচক নাম। তো আল্লাহ রাব্বুল আলামিনের এক হাদিসে আছে 99টা গুণবাচক নাম আছে, কিন্তু অন্যান্য সোর্সে দেখা যায় যে অগণিত। হযরত ইমাম মালিক বলছেন 500, অনেকে বলছে আরও বেশি আল্লাহ রাব্বুল আলামিনের নাম আছে। তো আল্লাহর নাম এবং আল্লাহর গুণ এর মধ্যে একটু পার্থক্য আছে। তো অনেক সময় মানুষ জাতকে আলাদাভাবে বুঝতে পারে না বলে কেউ বলে মহাশক্তির নাম আল্লাহ, আল্লাহর কোনো আলাদা অস্তিত্ব নাই, আল্লাহর কোনো মানে জাত বলতে সত্তা নাই, সে শুধুই একটা ধারণা। কেউ আর এই ধরনের কথার থেকে যখন মানুষ বিভ্রান্ত হচ্ছিল তখন ওলামায়ে কেরাম বলছেন যে আল্লাহর জাত কি, এটার একটা ডেফিনেশন তারা দিয়েছে। আল্লাহ জাতুল ওয়াজিবুল উজুদ মুস্তাজমিউন লি জামি সিফাতিল কামালিয়া ওয়া মুনাজ্জাহুন আন জামি সিফাতির রাজিলা। আল্লাহ হলো সেই অবিসম্ভাবী সত্তা যিনি সকল ভালো কাজকে ভালো গুণের সমন্বয় যার মধ্যে ঘটেছে এবং যিনি সকল মন্দ জিনিস থেকে মুক্ত। তাহলে এইভাবে আল্লাহকে আমার মানতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের, যেমন আমাদের কোরআনের কথা, কোরআনে আল্লাহ তাআলার কালাম, কালাম হলো আল্লাহর সিফাত, আল্লাহর গুণ। আল্লাহ আবার বলা হয়েছে যে আমরা গবেষণা করতে পারি, আল্লাহর সিফাত সম্পর্কে ধ্যান করতে পারি, অনুধ্যান করতে পারি, কিন্তু আমরা আল্লাহর জাত সম্পর্কে কিন্তু ওই ধ্যান অনুধ্যান করার নিয়ম নাই। কারণ আল্লাহর জাতকে আল্লাহকে বোঝা সম্ভব না। আল্লাহ কোথায় আসেন, কিভাবে আসেন, আমরা জানি যে আর রহমান আল্লাহর আরশ ইস্তাওয়া, আর আল্লাহ রহমান মহাদয়াময় আরশের উপর উনি স্থান গ্রহণ করেছেন। উপরে কত উপরে যেটা বলা হয় নাই। এই জন্য ইমাম মালিক বলেছেন যে আর ইস্তাওয়া মালুম ওয়াল কাইফু মাজহুল ওয়া সুয়ালু আনহু বিদা। যে বলছে ইস্তাওয়া, আল্লাহ ইস্তাওয়া করেছে আরশের উপরে, এটা আমরা সবাই অর্থ জানি, কিন্তু এটার কেমন এই কথা প্রশ্ন করাটা এটা বিদাত এবং এটা ইমান, এটার ইমান রাখাল ওয়াজিব। তো কাজে আমরা আল্লাহর জাত সম্পর্কে এটুকু মানব যে আল্লাহ যেমন তিনি তেমন, লাইসা কামিসলি সেই,
মনুষ্য চিন্তা চেতনা বহির্ভূত সত্তাই হচ্ছেন আল্লাহ।
সত্য আল্লাহ। এবং আল্লাহকে বোঝার জন্য আল্লাহর সেফাতগুলি আমাদের ভিতর কিছু কিছু দিয়েছে, যেমন কোনটা রহমত, কোনটা দয়া, কোনটা মায়া, এগুলি বুঝতে হইলে আল্লাহ আমাদের ভিতর কিছু দয়া মায়া রেখেছেন, কিন্তু আমাদের দয়াটা তার সমান না। রাইসার রহিম ওকার রাহিম, প্রত্যেকে তার অনুযায়ী রহিম
আল্লাহ রাব্বুল আলামিনের জাত এবং সিফাত, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সত্তা, সেই সত্তার আচরণবিধি, সেই সত্তার যে একটা উপস্থিতি, সেটিকে বোঝার একটা মাধ্যমে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সিফাত।
সিফাত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা তখন যাবৎ ডক্টর সৈয়দ আব্দুল আল মারুফ মোহতারামের কাছ থেকে জানা অজানা পর্বে জাত এবং সিফাতের বিষয়ে খুব সংক্ষিপ্তভাবে গুরুত্বপূর্ণ কিছু কথা আমরা শুনতে পারলাম। আসলে ইসলামী সমাজ এমন একটি সমাজ যে সমাজ আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতলে দিয়ে গিয়েছেন, যেটি আমরা চাই, আপনারা চান, সারা বিশ্বের সমস্ত মুমিন মুসলমান যেটি চায়, এবং অবশ্যই সেটি হতে হবে আল্লাহ এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেজামন্দি এবং তাদের দেখানো গাইডলাইন মোতাবেক। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ আসলে নাই। তো আসুন সেই সত্যিকার অর্থে আল্লাহ এবং আল্লাহর হাবিবের দেখানো ইসলামী সমাজ যেন আমরা আমাদের সমাজে গঠন করতে পারি, এবং সেটি শুরু হতে হবে আমাদের নিজের পরিবার থেকে, নিজের জীবন থেকে। এরপরে আস্তে আস্তে এটি সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে। আল্লাহ সেই তৌফিক যেন আমাদের প্রত্যেককে দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাওনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজম।